আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আজকে ছোট্ট একটা ভিডিও, ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে মানে গেট সাজানো এবং বাঁশ দিয়ে, কাঠ দিয়ে এবং অন্যান্য ফুল বা আদার্স কিছু। এটা কিন্তু একটা হাইফার মার্কেটের ভিতরে, দুবাইয়ের লুলু হাইফার মার্কেটের ভিতরে। এখানে যে জিনিসটা ওরা ডেকোরেশন করছে, যে নিচে মনে হচ্ছে যেন ঘাস টাস, কিন্তু আসলে ঘাস না, এগুলো সব প্লাস্টিকের। ওদের ওনাম ফেস্টিভ্যাল হচ্ছে। ওনাম ফেস্টিভ্যাল হলো এটা নতুন ফসল যে হারভেস্ট হয় সেটার। তো এটা ইন্ডিয়ার কেরালা স্টেটের এই ওনাম ফেস্টিভ্যাল হয়, কিন্তু এখানে দুবাইতে এত বেশি পরিমাণ কেরালা বা সাউথ ইন্ডিয়ানের মানুষজন আছে, যার জন্য ওরা খুব সুন্দরভাবে এই হাইফার মার্কেটগুলোতে এবং অনেক সুপার মার্কেটে ছোট্ট করে ওরা এই ওনামের ফেস্টিভ্যালের একটা ইয়ে আয়োজন করে। এবং ওই সময়তে যেগুলা ফল, যেগুলা সবজি, ফুল টুল যা হয় সব ডেকোরেশন করে রাখে এবং এগুলা ভালো বিক্রি হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সব রকমের সবজি যে হারভেস্ট করে সেটা তারই মানে প্রতিকৃতি বা প্রতি প্রতিরূপ এরকম এভাবে এরা এই হাইফার মার্কেটের ভিতরে সাজিয়ে রাখছে দুইটা রোতে এবং বেশ জায়গা নিয়ে। এটা আসলে খুবই সুন্দর। জানি না আপনারা ভিডিওতে কতটুকু দেখতে পাচ্ছেন, কিন্তু আসলে এটা খুবই সুন্দর লাগে এবং খুব সুন্দর দেখায়। এই যে এখন আপনাদেরকে দেখাচ্ছি একটু ফ্রুট সেকশন লুলু হাইফার মার্কেটের, ওটার পাশে এটা এটা একটা ফ্রুটস সেকশন। এটা একটা বিশাল বড় হাইফার মার্কেট এবং অনেক ফেমাস। এদের কোয়ালিটি মোটামুটি ভালো, খারাপ বলা যায় না। এই যে আবার এই যে ওনামের যে ফেস্টিভ্যালের অংশ, এই যে বাচ্চারা এখানে আসলে গানের তালে তালে নাচ করতেছে, গানটা আমি মিউট করে দিয়েছি। এই যে, এবং এরা মাটির হাঁড়ি পাতিল এই সময়টাতে ব্যবহার করে এবং বিক্রয়। এগুলো অবশ্য অনেক দাম, এই মাটির হাঁড়ি পাতিলগুলো কোয়ালিটি খুব সুন্দর এবং অনেক দামি। তো যাই হোক দর্শক, ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।